ইয়ো গেমার্স, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি বাপ্পা, তোমরা দেখছো পারফেক্ট গেমিং। তো আমাদের ক্লান ওয়ারের এরকম অবস্থা রয়েছে, পঁচাত্তর আর এদিকে চুয়াত্তরটা স্টার করেছে এনিমি। তো আজকের এই ওয়ারটা আমরা মনে হচ্ছে জিতে যাবো। তো এই ওয়ারটা জিতলে আমাদের ওয়ার উইনিং স্ট্রিক উনিশটা হয়ে দাঁড়াবে। তো আমাদের ক্ল্যানের লেভেল এখন উনিশ রয়েছে। তো এখন যদি আমরা এই ওয়ারটা জিতেও যাই বা ড্র হয়ে যাই, তাহলে আমাদের ক্ল্যান লেভেল কুড়ি হবে আজকে। তো আমাদের আজকে খুব সেলিব্রেট করার একটা দিন হয়ে যাবে, কারণ কুড়ি লেভেলের ক্ল্যান হয়ে যাবে আমাদের। তো এটা ছিল ক্ল্যানের ব্যাপার। তো আমাদের ক্ল্যান ওয়ারেতে কী অ্যাটাক করেছিল আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই আর সম্পদ, সেটাই দেখে নেবো এক নম্বরকে আর দু নম্বরকে। তো চলো দু নম্বরের রিপ্লেটা দেখবো যে আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই কী অ্যাটাক করেছিল এই বেসটার মধ্যে। তো ওয়ান ম্যান আর্মি ভাই এটার মধ্যে মাস ড্রাগন অ্যাটাক করবে। তো দেখি কোন দিক থেকে অ্যাটাকটা শুরু করেছিল। তো এখান থেকে কুইন চার্জ হবে, ঠিক আছে। ঠিক আছে, কোন থেকে কুইন চার্জ কিং চলবে, এই সাইড ওই সাইড থেকে ড্রাগন ছাড়বে। যেদিকে হোক একদিকে ফানেল ক্রিয়েট করবে আর অন্যদিকে ড্রাগন ঢুকবে। তো এই হুকটা আবার ড্রাগনকে টেনে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ড্রাগন অ্যাটাকটা তোমরাও ট্রাই করতে পারো। এই অ্যাটাকটা খুবই পাওয়ারফুল একটি অ্যাটাক। তোমাদের সিসিতে নিতে হবে একটি বা একটি ইয়াতি বা দুটি আইস গোলে, তার সাথে সাথে তোমাদের কোলন নিতে হবে তিনটি, একটি রেজ আর একটি ফ্রিজ পয়জন, যা হোক নিতে পারো তোমরা তোমাদের নিজের মতো। এই টাউন হলের কাছে ঢুকিয়ে এরকম ক্লোন করে রেজ মেরে দিতে হবে। টাউন হলকে সাথে সাথে বাকি কম্পার্টমেন্টটা নিয়ে নিবে ইয়াতি আর আইস গোলেম। তোমরা নিশ্চয়ই দেখেছো আগের আমার অ্যাটাকে এরকম অ্যাটাক আমি করি, ড্রাগন নিয়ে আমি এই অ্যাটাকটা করি বেশি করে। তো এই অ্যাটাকটা তোমরা করতে পারো, খুবই ওভার পাওয়ার অ্যাটাক এটি। ওয়ান ম্যান আর্মি ভাই এটিকে ফুল করে দিয়েছে। এই অ্যাটাকটা দেখো কেমনভাবে অ্যাটাকটা যাচ্ছে, দেখে নাও। খালি এখানে আইস গোলেমগুলো কেমন জমিয়ে দিচ্ছে সব কিছুই। খুবই সুন্দর অ্যাটাক এটি একটা। সাথে তোমরা একটা রিভাইভ স্পেলও রাখতে পারো, যখন কুইন বা আরসি যখন মরে যাবে তখন রিকল মানে রিভাইভ করে নিয়ে ডিফেন্সগুলোকে ভেঙে দেবে আরসি। তো দেখতে পাচ্ছ কত ড্রাগন এখনও বেঁচে রয়েছে। খুবই পাওয়ারফুল অ্যাটাক এটা। তোমরাও ট্রাই করো, এটি যে কোনো টাউন হলে হবে, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো টাউন হল পর্যন্ত এই অ্যাটাকটা চলবে, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর অ্যাটাক এটি। তো এটা ছিল ওয়ান ম্যান আর্মি ভাইয়ের অ্যাটাক। তো এক নম্বরে আমাদের সম্পদ অ্যাটাক করেছে। সম্পদ কী অ্যাটাক করেছে সেটিই দেখবো। তো সম্পদ আমাদের এখানে ইলেকট্রো ড্রাগন নিয়ে অ্যাটাক করেছে, ঠিক আছে। ইলেকট্রো ড্রাগন বেলুন নিয়ে অ্যাটাক করেছে। ওই সাইড থেকে কুইন ছেড়ে দিয়েছে, আর নিচের সাইড থেকে কিং ছেড়ে দিয়েছে। মাঝে মনে হচ্ছে ড্রাগনকে ঢুকবে, ইলেকট্রো ড্রাগনকে। চলো মাঝেতে ছেড়ে দিয়েছে, দুদিক থেকে ফানেল ক্রিয়েট করবে আর ইলেকট্রো ড্রাগন মাঝখান দিয়ে কম্পার্টমেন্টগুলোকে নেবে, ঠিক আছে। দেখো এটাও খুবই ভালো একটি অ্যাটাক ইলেকট্রো ড্রাগনের, ওভার পাওয়ার অ্যাটাক।
ইলেকট্রো ড্রাগন মাঝে ঢুকুতে হবে, ইলেকট্রো ড্রাগন বার দিয়ে বেরিয়ে গেলে কিন্তু ভাই কিছুই হবে না। ইলেকট্রো ড্রাগন মাঝে যতক্ষণ থাকবে ততক্ষণ ঠিক আছে, যখনই বাইরে বেরিয়ে যাবে তখন পাওয়ার কিছুই নেই, ওদের অবস্থা খারাপ। সব ড্রাগন মরে যাচ্ছে রে ভাই, কীভাবে ফুল করলো এটা। এদিকে কিংয়ের অবস্থা খাস্তা হয়ে গেল, কুইনেরও অবস্থা খাস্তা, আর সি রয়েছে। চলো এই বেসটাকে একটু চাপের মধ্যেই পড়ে গেছে অ্যাটাকটা। ইলেকট্রো ড্রাগনের অ্যাটাক তো চাপ হয় প্রচুর, অনেক সময় চাপ হয়, অনেক সময় খুব ইজিলিভাবে ফুল হয়ে যাবে, মনে হবে বিরাট পাওয়ারফুল, কিন্তু মাঝে মাঝে এমন চাপ হয়ে যাবে মনে হবে যে ইলেকট্রো ড্রাগন নিয়ে অ্যাটাক করা মানে অবস্থা খারাপ। এখানে হগ পাপিটগুলো ভালোই ডিফেন্সগুলোকে অ্যাটাক করছে। বলছি আরসির হগ পাপিটটা প্রচুর কাজ, হগ পাপিটটা অনেক ডিফেন্সকে ভেঙে দেবে, তোমার আরসি মরতে মরতে বেঁচে যাবে। এখানে যেমন দেখতে পারলে তোমরা। চলো আর অল্প কিছু আছে, আর তিনটে ইলেকট্রো ড্রাগন রয়েছে, আরসিও মরে গেছে এখানে। দেখছো কি অবস্থা ইলেকট্রো ড্রাগন অ্যাটাকে চাপ হয়ে যাচ্ছে অ্যাটাকটার মধ্যে। হ্যাঁ, একটা ইলেকট্রো ড্রাগন মরে গেল, আর দুটো বেঁচে রয়েছে, বাস ওইটাও শেষ মনে হচ্ছে। হ্যাঁ, খালি একটা ইলেকট্রো ড্রাগন রয়েছে শেষ মেশ, কী অবস্থা বুঝতে পারছো? ইলেকট্রো ড্রাগন বাইরে বেরিয়ে গেলে ইলেকট্রো ড্রাগন কিছু করার নেই। ইলেকট্রো ড্রাগন যত দরকার মাঝে ঢুকলো দরকার। তো এটা ফুল করে দিয়েছে, খুব চাপের মধ্যেই আমাদের সম্পদ ফুল করেছে এই অ্যাটাকটা। তো এদিকে আমাদের গেমের মধ্যে একটি ইভেন্ট চলছে, যেটি হচ্ছে মিনি স্পটলাইট ইভেন্ট। তো এই ইভেন্টের মধ্যে তোমরা অনেক elixir, dark elixir, clan castle cake এসব পেতে পারো। খালি কিছু করতে হবে না, অ্যাটাক কমপ্লিট করলেই তোমরা একটি করে টোকেন পাবে, মিনি স্পটলাইটের টোকেন পাবে, যেমন দুশো টাকা করে টোকেন পাবে একটা ফুল করলে। তো এইখান থেকে তোমরা ক্লেম করে অনেক এলিক্সার, ডার্ক এলিক্সার পেয়ে যাবে। তো আমার হোম ভিলেজে লুটের অভাব রয়েছে খুবই, তো চলো একটি অ্যাটাক করে আসি, যাতে লুটটা করতে পারি ভালো রকম। ততক্ষণ একটা শেষ হতে ততক্ষণ বাকি রয়েছে। চলো এই বেসটার মধ্যে তো লুট রয়েছে, টাউন হল পনেরোর বেস, টাউন হল চোদ্দো থেকে মারবো। দেখতে পাচ্ছ আমি ড্রাগন নিয়ে অ্যাটাক করবো এটাতে। তো সর্বপ্রথম কুইনকে এই নিচে থেকে ছেড়ে দেবো। চলো কুইন, এই সাইড থেকে ড্রাগন, তাতে অর্ডান, মিনিয়ন প্রিন্স, সাথে ড্রাগন রাইডার, আরসি। ব্যাটেল বিলিমকে আমি ওপর দিক থেকে ছাড়বো, কারণ এদিকে এয়ার সুইপার রয়েছে। ব্যাটেল বিলিমকে আমাকে টাউন হলের কাছে ঢুকতে হবে, এখানে খালি ক্লোন করা ইয়া দিকে আর আইস গোলেমকে বাস এখানে ক্লোন করে রেজ মেরে দেবো। এই কম্পার্টমেন্টটাকে গাবিয়ে দেবে। টাউন হল সমেত যতগুলো আছে সবাইকে গাবাবে একবারে।
আমি অ্যাটাকটা করি, তোমরা ওই অ্যাটাকটা করতে পারো। তো এটা আমি হোমে করছি অ্যাটাকটা, দেখতেই পাচ্ছ টাউন হল পনেরোর বেশ মোটামুটি ম্যাক্স, মোটামুটি ম্যাক্স আছে। এখানে সিঙ্গেল ইনফার্নোটা একটু দিক্কাত দিচ্ছে তো আমার কুইনকে। আরে ভাই কুইনকে ছেড়ে দিয়েছে, আমার ফ্রিজটা শুধু শুধু এখন চলে গেল, একটু পরে মারলে কাজ হয়ে যেত। তো এখানে আরসির অবস্থা খাস্তা হয়ে গেছে। হক পাপিটগুলো কেমন দিচ্ছে দেখছো, গাবি দিচ্ছে হক পাপিটগুলো। এখানে কুইন মনে হচ্ছে মরে যাবে। আরে এখানে আরসি মরে গেছে আমার, কুইনকে সিঙ্গেল ইনফার্নো শেষ। তো এখানে ড্রাগনগুলো যখন কাছে আসবে, যখন ডিস্ট্রাক্ট থাকবে আমার সিঙ্গেল ইনফার্নোটা, তখন আমি রিভাইভ করবো আরসিকে। তো এখানে ড্রাগন আসছে, চলো ড্রাগনগুলো চলে এসছে, সিঙ্গেল ইনফার্নো এদিকে অসুবিধা নাই, এখানে রিভাইভ করে দেবো। চলো সিঙ্গেল ইনফার্নো আর কিছু করতে পারবো না, আর সে একাই কাঁপিয়ে দেবে এখানটা। তো এটা ফুল হয়ে গেল, আমার লুটও কমপ্লিট হলো। দেখতে পাচ্ছ এখানে টোকেন পেয়েছি, আইস কিউব টোকেন দুশো পঞ্চাশটা, সেরকম করে তোমরা টোকেনটা পাবে ওই ইভেন্টের জন্য, ঠিক আছে। তো এদিকে আমাদের এনিমি টিম রয়েছে, এনিমি টিমের ওয়্যার উইন স্টিক রয়েছে সাতটি। এই সাতটি ওয়্যার উইন স্টিক আজকে ব্রেক করে দেবো আমরা, কারণ ওরা ধরো ফুল করতে পারবে না। তো এটিকে ব্রেক করবো, সাথে আমাদের ওয়্যার উইন স্টিকটা হয়ে যাবে উনিশটা। তোমাদের আগেই বলেছি আমি, তো তাদের ওয়্যার উইন স্টিকটা ভেঙে দেবো আমরা। পঁচাত্তর চুয়াত্তর অবস্থা রয়েছে এখন। আর এদিকে ওয়্যার শেষ হতে আর দশ সেকেন্ড বাকি রয়েছে, তো দশ সেকেন্ড পরই আমরা ওয়্যারটা জিতে যাবো। চলো four three two one complete, war আমরা উইন হয়ে গেছি। চলো ওয়্যার উইন হয়ে গেছি, সাথে সাথে আমাদের ক্ল্যান লেভেল কুড়ি হয়ে গেল। ক্ল্যান লেভেল আমাদের কুড়ি হয়ে গেছে সাথে সাথে। আর তার সাথে সাথে আমাদের ক্ল্যানের ওয়্যার উইন স্ট্রিক এখন উনিশটা হয়ে গেল। দেখতে পাচ্ছ আমাদের ক্ল্যান লেভেল কুড়ি হয়ে গেল, তার সাথে সাথে উনিশটা ওয়্যার উইন স্ট্রিক হয়ে গেল আমাদের। তো আমাদের এখন টার্গেট রয়েছে পঞ্চাশটা ওয়্যার উইন স্ট্রিক করার। এখন আপাতত আমাদের টার্গেট রয়েছে পঞ্চাশটা স্ট্রিক তৈরি করার, তারপর ভাবা যাবে তার বেশি এগোতে পারবো কি পারবো না। এখন সব বেশগুলো আপডেট চলছে আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও।